আপনি কি ভাবছেন প্রতিদিন এক গ্লাস দুধ না এক কাপ দই, কোনটা আপনার জন্য বেশি ভালো? আজ আমরা জানব দুধ ও দইয়ের আসল পার্থক্য ও উপকারিতা। দুধকে বলা হয় প্রাকৃতিক সম্পূর্ণ খাবার। এতে আছে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন A O D, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত রাখে। দুধ ক্লান্তি দূর করে, ঘুম ভালো করে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। প্রতিদিন সকালে বা রাতে এক গ্লাস উষ্ণ দুধ খেলে শরীরের শক্তি বাড়ে এবং মন থাকে সতেজ। তবে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, অর্থাৎ দুধ খেলে পেটে গ্যাস বা অস্বস্তি হয়, তাদের জন্য দুধ খাওয়া ঠিক নয়। এবার আসি দইয়ের দিকে। দই শুধু একটা খাবার নয়, এটা এক অসাধারণ প্রোবায়োটিক উৎস। দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া আমাদের অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে, হজমে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে। নিয়মিত দই খেলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দইয়ের চিনি দুধের তুলনায় কম, তাই এটি ওজন নিয়ন্ত্রণেও দারুণ উপকারী। তবে কিছু বিষয় মনে রাখা জরুরি। রাতে দই খেলে ঠান্ডা লাগতে পারে, তাই যারা সাইনাস বা ঠান্ডায় ভোগেন তারা দুপুরে দই খাওয়াই ভালো। আর যারা ল্যাকটোজ ইনটলারেন্সে ভুগছেন তাদের জন্য দই একদম পারফেক্ট বিকল্প। তাহলে কখন কোনটা খাবেন? যদি আপনার লক্ষ্য হয় মজবুত হাড় ও দাঁত, তাহলে দুধ খান। আর যদি চান ভালো হজম ও অন্ত্রের যত্ন, তাহলে দইই আপনার সেরা পছন্দ। মনে রাখবেন, দুধ আর দই দুটোই অসাধারণ পুষ্টিকর খাবার। তবে নিজের শরীরের ধরন ও প্রয়োজন বুঝে সঠিকটি বেছে নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নিয়মিত এমনই স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে সাবস্ক্রাইব করুন স্বাস্থ্যসাথী বাংলা চ্যানেলটি।